যে আমাদের শুটিং চলছে, পিকনিকের ভিডিও
ডাকলি কেন বল?
বল।
পিকনিক করবি নি?
হবে।
পিকনিক করবি নি?
সবাই পিকনিক করে ফেললো।
সবাই পিকনিক করে ফেললো।
পিকনিক করবো না মানে?
করবো না মানে?
নতুন বছরে পিকনিক করবো না?
নতুন বছরে পিকনিক করবো না?
এই শফিক, পিকনিকে ক
যে
এই শফিক, পিকনিকে ক টাকা করে দিতে হবে?
টাকা করে দিতে হবে? শোন, পিকনিকের টাকা দিতে হবে না, আপন আপন বাড়ি থেকে যা যা লাগবে নিয়ে আসতে হবে।
শোন, পিকনিকে টাকা দিতে হবে না, আপন আপন বাড়ি থেকে যা যা লাগবে নিয়ে আসতে হবে।
পিকনিকে টাকা লাগবে না।
ঠিক আছে, তাহলে আমি কি লাইবো?
ঠিক আছে, তাহলে আমি কি লাইবো?
তুই চাল নিয়ে আসবি আর আরিফ ডাল নিয়ে আসবি।
তুই চাল নিয়ে আসবি আর আরিফ ডাল নিয়ে আসবি।
এই শফিক শোন শোন
বল, কি বলবি বল।
শোন, ওই বল্টু শালা পাগলা আছে, ওকে বল মুরগি লাসতে।
ঠিক বলেছিস, ওর মা মুরগি পুষে, ওকে মুরগি আনতে বলি।
পেছাসো পেছাসো পেছাসো।
এই বল্টু শোন, তোর দায়িত্ব থাকলো একটা মুরগি আনা।
এই বল্টু শোন, তোর দায়িত্ব থাকলো একটা মুরগি আনা।
একটা মুরগি আনতে হবে তো?
একটা মুরগি আনতে হবে তো?
হ্যাঁ হ্যাঁ হবে, 7-8 জনা লোক তো, একটা মুরগিতেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হবে, 7-8 জনের লোক তো, একটা মুরগিতে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তোরা এত চিন্তা করিস নে, আমি মুরগি আনবো।
হ্যাঁ, তোরা তো চিন্তা করিস নে, আমি মুরগি আনবো।
সোহেল, তুই ভালো তেল নিয়ে আসবি, আর সাকু তুই পেঁয়াজ আর মরিচ নিয়ে আসবি।
সোহেল, তুই ভালো তেল নিয়ে আসবি, আর সাকু তুই পেঁয়াজ আর মরিচ নিয়ে আসবি।
এই শফিক, তুই কি দিবি?
এই শফিক, তুই কি দিবি?
শোন, লবণ যা লাগে আমি সব দিব।
শোন, লবণ যা লাগে আমি সব দিব।
ঠিক আছে, চ তাইলে আজ আমরা বাড়ি যাই।
ঠিক আছে, চল তাহলে আমরা বাড়ি যাই।
ঠিক আছে চ, কাল সকাল সকাল আপন আপন জিনিস নিয়ে নদীর ধারে চলে আসবি।
ঠিক আছে চ, কাল সকাল সকাল আপন আপন নদীর ধারে চলে আসবি।
আর হ্যাঁ সোহেল, তুই একটা চেয়ার নিয়ে আসবি।
আর হ্যাঁ সোহেল, তুই একটা চেয়ার নিয়ে আসবি।
আচ্ছা ঠিক আছে, আনবো।
আচ্ছা ঠিক আছে, আনবো।
ঠিক আছে, দাঁড়িয়ে যা।
কই রে
সাগরে পারভেজের নিলে হয়ে যাবে।
গেমটা খেলতেছে না।
সবারই নিলি তো।
না, ওই মিডিলে ওই নিয়েছি আমি, ওই পারভেজেরটা নিবো আর ফাঁকে ফাঁকে সব ওই ঢোকাবো, একটানে সব ভালোই নি। ওদিকে একটা মারা আছে।
সবার একা একা খেলবা?
না রে মারা, এগুলো এই পারভেজ এসে দাঁড়া।
হ্যাঁ, কাল স্যার আমাদের কালকে পিকনিক করবেন?
হুম,
ঠিক আছে, কাল পিকনিক,
বক্স ফেলে আসবেন নাকি?
হ্যাঁ বক্স বল দিতে হবে।
ও আল্লাহ, তাহলে পাবেন।
কালকে এলে আমার হয়ে যাবে।
কেন কালকে পিকনিক হবে নাকি?
আপনি জানেন এই যতই বক্স আলার দোকান আছে একটা ঘরেও বক্স থাকে না।
হ্যালো
তাই নাকি?
আমাদের আগামী ই দেওয়া হয়ে গিয়েছে বাইনা,
হ্যাঁ,
হ্যালো
ডবল ব্যাচের ডবল ব্যাচের হাইলো আর
আপনি জানেন না, কালামের কাছে যেতে হবে।
বক্স পাওয়া যায় না, ছোটো বক্স লাগ, আরও ছোটো বক্স নিব।
হ্যালো
ওই ওয়াইতে হয়ে যাবে।
ডবল ব্যাচের হাইলো আর বড়।
আর আরেক বাবা 200 টাকা দিয়ে বক্স লিখেছে, 3 স্পিকার।
হ্যালো, কথা হচ্ছে না?
আমরা এবার দুটো দিয়ে আমাদের
200 টাকা দিয়ে 3 স্পিকার লিখেছি।
হ্যাঁ,
রেডি?
আমরা 600 টাকা দিয়ে লিখেছি।
এই সাকু
ওই দা কালামের কাছে
আমরা হাইলো কটা? একটা না দুটো?
দুইটু
দুটো না,
এই তাড়াতাড়ি
থ্রি থ্রি কে ছটা হয়ে গেছে, আর আমাদের থ্রি থ্রি কে ছটা, তাহলে আমাদের 600 টাকা 600 টাকা লিখে।
পালি খাইলো রে।
আমাদের ডবল ব্যাচের হাইলো টু জেবিএল মিনিমাম লং কি বক্স বানিয়েছে দেখেছি,
হ্যালো, হাই স্কুল ফিল্ডে
হ্যাঁ
ভিডিও করছি,
7,500 টাকা নেবে দুটো তো জোড়া।
কম না।
আর এই দাওয়ালটা সমান হইছো, আর এই দাওয়ালের থেকে ওই দাওয়াল
আসলে আয়। না কেউ নাই, আমরা ছিল।
ফাজিলনগরে, ফাজিলনগরে দেখেছি,
আগের পাড়া
আসলে আয়।
ওদের আড়ালে এসছিল,
বক্স তৈরি করে এসছে, তৈরি করে আসলো ভক্তু একটা দেখাচ্ছ
ওদের আর ওই বক্সের আড়ালে এসছিল।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
যা দুটো এটা শুধু এক গান দিয়েছে যে ধুম করে হাউস
রেডি করছি, দেখছি আমি।
টাকা টান দিয়েছে, তাড়াতাড়ি লাও।
গান দিয়েছে।
কিসে?
টান দিচ্ছে।
ও, আমাদের টান লাগেনি।
ওই ফোকাসটা হলে হয়ে গেল।
তো এইটি হইলে হয়ে গেল।
বাইলে কটা?
আবার বাড়ি যাই, আবার খেয়ে দিয়ে আবার মাঠ যেতে হবে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
9:42। আর বাড়ি বিকালে আসতে হবে।
রেডি? ঠাকুর, তুই ওই সাইডে ছিলি, ওই সাইডে?
না, এখান ছিল।
এখানে।
ওকে সিঙ্গেল নিব সর। তুই ওর মুখকে দাঁড়া।
আমার মুখ করে।
রেডি?
থামো থামো। ফটো রেডি আছে?
ডাকলি কেন বল?
ডাকলি কেন বল?
রেডি? অ্যাকশন। দে।
ডাকলি কেন বল?
পিকনিক করবি নি?
পিকনিক করবি নি?
সবাই পিকনিক করে ফেললো।
করে ফেললো।
পিকনিক করবো না নতুন বছরে
পিকনিক করবো না মানে? নতুন বছরে পিকনিক করবো না।
এই শফিক, পিকনিকে ক টাকা করে দিতে হবে?
মিডিলে তো কানে পড়তেছিল।
শোন, পিকনিকে টাকা দিতে হবে না।
শোন, পিকনিকে টাকা দিতে হবে না।
আপন আপন বাড়ি থেকে যা যা লাগবে নিয়ে আসতে হবে।
যা যা লাগবে নিয়ে আসতে হবে।
ঠিক আছে, তাহলে আমি কি লাইবো? তুই চাল নিয়ে আসবি, আর আরিফ ডাল নিয়ে আসবি।
তুই চাল নিয়ে আসবি।
এই শফিক শোন।
যেতে হবে না, যেতে হবে না,
বল, কি বলবি
ফাঁকায় আছিস, বল, কথা বল।
শোন, ওই বল্টু শালা পাগলা আছে, ওকে বল মুরগি লাসতে।
ঠিক বলেছিস, ওর মা মুরগি পুষে, ওকে মুরগি আনতে বলি।
লড়াচড়া কর, লড়াচড়া কর।
লড়।
এই বল্টু শোন, তোর দায়িত্ব থাকলো একটা মুরগি আনা।
এই বল্টু তোর দায়িত্ব থাকলো একটা মুরগি আনা।
একটা মুরগি আনতে হবে তো?
হবে তো?
হ্যাঁ হ্যাঁ হবে।
হ্যাঁ, হবে।
7-8 জনা লোক তো, একটা মুরগিতেই হয়ে যাবে।
7-8 জনা লোক তো। একটা মুরগিতেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তোরা এত চিন্তা করিস নি, আমি মুরগি আনবো।
হ্যাঁ, তোরা তো চিন্তা করিস নি, আমি মুরগি আনবো।
সোহেল, তুই ভালো তেল নিয়ে আসবি, আর সাকু, তুই পেঁয়াজ আর মরিচ নিয়ে আসবি।
সোহেল, তুই ভালো তেল নিয়ে আসবি। আর সাকু, তুই পেঁয়াজ আর মরিচ নিয়ে আসবি।
এই শফিক, তুই কি দিবি?
তুই কি দিবি?
শোন, লবণ যা লাগে আমি সব দিব।
শোন, লবণ যা লাগে আমি সব দিব।
ঠিক আছে, চ তাইলে বাড়ি যাই।
ঠিক আছে, চ তাহলে আমরা বাড়ি যাই।
ঠিক আছে, চ।
ঠিক আছে, চ।
কাল সকাল সকাল আপন আপন জিনিস নিয়ে নদীর ধারে চলে আসবি।
কাল সকাল সকাল চলে আসবি।
আর হ্যাঁ সোহেল, তুই একটা চেয়ার নিয়ে আসবি।
আর হ্যাঁ সোহেল, চেয়ার নিয়ে আসবি।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আনবো।
যা, চল যা।
কই রে, সবাই সবকিছু নিয়ে এসছিস তো?
হ্যাঁ হ্যাঁ, সবাই সব কিছু নিয়ে এসছে। এটা আমি চেয়ার নিয়ে এসছি।